Azimpur diagnostic and consultation centre, Azimpur Etimkhana market, দ্বিতীয় তলা। Mobile number 01826660777। Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে থাকুন, এটা হয়েছে পুরান ঢাকাতে আজিমপুরে। ভিউয়ার্স, এখানে মূলত যাওয়া হচ্ছিল আমাদের, আমার বোনকে রক্ত দিতে হবে, রক্ত লাগবে, সো রক্ত দিব বলে আমার বোনকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছিল। ওখানে ঢাকা ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট আসছিল রক্ত দেওয়ার জন্য। আপুটার নাম আমার মনে নেই, মেবি মাইশা হবে আর কি, মাইশা আপু। সো আপু আসছিল রক্ত দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে একটি কথা শেয়ার করি। আপনারা প্রতি মাসে যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকেন, তাহলে আপনারা রক্ত দিবেন। 3 মাসে একবার হলেও রক্ত দিবেন। সো রক্ত দিলে আপনার নতুন নতুন কোষ গঠিত হয়, রক্ত সঞ্চালন বাড়ে, আপনার যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম থাকে রক্ত দিলে। সো আপনার এক ব্যাগ রক্তই পারে আরেকজনের প্রাণ বাঁচিয়ে দিতে। সো এখানে আপুর সাথে সবাই ছিলাম, আমি ছিলাম, আমার দুলাভাই ছিল, আমার বড় বোনের মেয়ে ছিল, আমার ভাগ্নে ছিল, আমার দুইটা মা ছিল। সো দেখুন, একটু বিকাল বিকাল হয়ে গেছে বলে রোড একটু ফাঁকা দেখাচ্ছে আর কি। সো দেখুন, যানবাহন চলছে, মানে কম, অতটা বেশি না, একটু বিকাল টিকাল হয়ে গেছিলো তো, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। সো ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো মাশাল্লাহ, বাস যাচ্ছে, দেখেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, যে আপুটা রক্ত দেওয়ার জন্য আসছে মাইশা আপু, আমার দুলাভাই গিয়েছিল নিচে, আমি সেই ফাঁকে আর কি ভিডিওটা করে নিলাম। ভাইয়া নিচে গিয়েছিল ডাব নিয়ে আসতে। আর এখন যে অবস্থা, এখন ডাব খাওয়া আর কি অনেক কষ্টের হয়ে যায় আর কি। একটা ডাবের দামই হচ্ছে আপনার 100 টাকা করে হয়তো বা। এই যে হলো আমার বড় মা, সে আবার পোচ নিচ্ছে আর কি। এই যে আমার ছোট মা, ওই এক মিনিটও স্থির থাকে না, দেখুন। এটা আমার বোন। সো দেখুন, এখানে ডক্টর বসে, এতটুকু ভিডিও করে নিলাম আর কি। এখানে ডক্টরদের নাম সবার। সো এই হইলাম আমি, আমাকে তো একদমই ভালো দেখাচ্ছে না ভিউয়ার্স, সো আমাকে খুবই মরা মরা দেখাচ্ছে। আসলে প্রচণ্ড গরমও ছিল তখন। দেখুন ভিউয়ার্স, সো আমি আবার নিয়ে আসলাম আজিমপুর ডায়াগনস্টিক সেন্টার। দেখুন, এই যে আমরা বারান্দা বসে আর কি আমরা সেলফি তুলতেছিলাম।
দেখুন, ওরে রে, সে সেরকমের পোচ নিচ্ছে। আর আমি আমার ছোটো মাকে দিলাম, এই যে সবজিওয়ালা আঙ্কেল, আমি আমার ছোটো মাকে দিলাম ছবি তোলার জন্য। সো ভিউয়ার্স, আপনারা যদি বিয়ে শাদী করতে চান, সো লালবাগ কাজী অফিস আছে, আমি যেখানে ওখানে ঠিকানাটা দেখছেন ওটার অপোজিটেই এটা আর কি কাজী অফিস। সো ভিউয়ার্স, আপনারা আবার এই কাজী অফিসে এসে আবার ধরা খাইয়েন না, আবার আমার নাম বললেন না যে ভাই আফরিন আপু বলছে সেই জন্য আসলাম। দেখুন ভিউয়ার্স, আসলে আমরা যেখানে ছিলাম অপোজিটে ছিলাম, তার অপোজিটে হয়েছে কি আমরা বাস সাইডে ছিলাম আর কি, তার অপোজিটে হচ্ছে এই যে আমি দেখাচ্ছি আর কি, ওই যে দেখা যাচ্ছে গাছপালা, ওখানেই হচ্ছে ম্যাডানি আর কি হসপিটাল, সরকারি হসপিটাল। সো আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর আপনারা যারা আজিমপুরের ভিতরে আছেন অবশ্যই ম্যাডানিতে দেখানোর চেষ্টা করবেন। এখানে সরকারি হসপিটাল তো আপনার অনেক সার্ভিস আর কি ফ্রি পাওয়া যায়। আপনি বাহির থেকে রক্ত টানতে হলে আপনাকে 1200 মানে 1000-1200 টাকা আপনার এমনিতেই চলে যায়। আর ওখানে আপনি 250 টাকার ভিতরে, 100-150 টাকার ভিতরে আর কি ওখান থেকে রক্ত টেনে তারপর ওখানেই দিবেন। সো এটা আরও ভালো আর কি। তারপর আপনার অনেক সার্ভিস আপনি ফ্রিতে পাবেন ওখানে। সো দেখুন ভিউয়ার্স, রাত হয়ে আসছে। দেখুন বাস থামালো, বাস থেকে লোকজন নামছে, উঠছে, ঠাটাঠাটি করছে। রাতের ভিউটা কিন্তু অন্যরকম লাগে, কারণ দিনের বেলা তো আপনার দিন শেষে পুরো পরিষ্কার থাকে, কিন্তু আপনার রাতের বেলা যখন রাত্র হয় সব জায়গাতে লাইট জ্বালানো হয়, সো দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। যা বলছিলাম ভিউয়ার্স, আমার কন্টেন্টগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের ভালোবাসাই আমার সার্থকতা। আমার পেজটা ঘুরে আসবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড গঠনমূলক কমেন্ট করবেন, এটাই হয়তো আমার সার্থকতা। সো দেখুন চলে আসলো অটো, এই যে চলে আসলাম অবশেষে হসপিটালে। দেখুন এই যে আপুর জন্য এগুলো নেওয়া হচ্ছিল আর কি, এটাকে কি বলে আমার জানা নেই, হলো রক্ত। দেখুন।